নিউ ইয়র্কের উঁচু কাচের ভবনে আলো ঝলমলে এক সভাকক্ষ, ছুটছে একের পর এক কথার তীর। যে শব্দগুলো নীরব হলেও ওজন ছিল বেশ ভারী, কারণ আলোচনার কেন্দ্রে আছে পরমাণু কর্মসূচি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে আবারও মুখোমুখি দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্র ও iran. নতুন আলোর আশা নিয়েই শুরু হওয়া কথোপকথন শেষমেশ রূপ নেয় তীব্র বাকযুদ্ধে। মঙ্গলবার ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে পুনরায় আলোচনা শুরুর প্রশ্নে নিরাপত্তা পরিষদে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে হয় তীব্র বাক্য বিনিময়। যুক্তরাষ্ট্র জানায় তারা প্রস্তুত আছে সরাসরি আলোচনার জন্য, আর iran প্রত্যাখ্যান করেছে যুক্তরাষ্ট্রের শর্তগুলো। সংবাদ মাধ্যম রয়টার্সের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। এই উত্তেজনার পেছনে রয়েছে সাম্প্রতিক সময়ের বেশ দগদগে কিছু স্মৃতি। গেল জুনে iran ও ইসরায়েলের মধ্যকার ১২ দিনের সংঘাত শুরুর আগে তেহরান ও ওয়াশিংটনের মধ্যে হয়েছিল ৫ দফা পরমাণু আলোচনা। ওই সংঘাত চলাকালেই যুক্তরাষ্ট্র হামলা চালায় ইরানের কয়েকটি পারমাণবিক স্থাপনায়। ফলে আস্থার দেয়ালের ফাটল হয় আরও চওড়া, সংলাপের দরজায় পড়ে ভারী তালা। এদিকে আলোচনার সবচেয়ে স্পর্শকাতর বিষয় ছিল ইরানের মাটিতে ইউরেনিয়াম সম্পত্তিগুলো চায় বন্ধ হোক এই কার্যক্রম। কিন্তু iran স্পষ্ট জানায় তারা মানবে না এই দাবি। তাদের অবস্থান শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরমাণু সমৃদ্ধকরণ তাদের অধিকার। এই প্রেক্ষাপটে ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক সহকারী দূত মর্গ্যান ওর্তাগাস মঙ্গলবার নিরাপত্তা পরিষদে বলেন, তেহরান যদি সরাসরি ও গঠনমূলক সংলাপের জন্য প্রস্তুত থাকে তবেই কেবল ওয়াশিংটন তাদের যে কোনো আনুষ্ঠানিক আলোচনার জন্য প্রস্তুত আছে। ওর্তাগাস আরও বলেন,
However, the United States of America focus is on war related restrictions that Iran
যে কোনো ধরনের চুক্তিতে পৌঁছানোর ক্ষেত্রে তারা যে বিষয়টিকে গুরুত্ব দিচ্ছেন সেটি হলো ইরানের ভেতর কোনো পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচি চলবে না।
Also, since you decided to address the President of the United States.
এর জবাবে জাতিসংঘে ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাবানির অভিযোগ, শূন্য সমৃদ্ধকরণের দাবিতে অনড় থাকা মানে ন্যায্য আলোচনার পথ রুদ্ধ করা। তিনি বলেন,
Hours of Sunday, June 22, Israel carry out the most sordid part of his violent agenda.
আমরা যে কোনো ন্যায্য ও অর্থবহ আলোচনাকে স্বাগত জানাই। তবে শূন্য সমৃদ্ধিকরণ নীতির বিষয়ে জোরাজুরি করার মাধ্যমে তারা এনপিটির সদস্য হিসেবে আমাদের প্রাপ্য অধিকার লঙ্ঘন করেছে এবং তারা ন্যায্য আলোচনার পথে নেই।
Disregarding internationally wanted war criminal Netanyahu succeeded hijacking U.S. foreign policy, dragging
এই টানাপোড়েনের মাঝেই গেল সেপ্টেম্বরের শেষে ইউরোপীয় শক্তিগুলোর উদ্যোগে ইরানের উপর অস্ত্র অবরোধ সহ পুনর্বহাল হয় নিষেধাজ্ঞা, যা পরিচিত স্ন্যাপব্যাক নামে। রাশিয়া ও চীন এর তীব্র বিরোধিতা করলেও যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি অভিযোগ তোলে iran লঙ্ঘন করেছে ২০১৫ সালের চুক্তি, যে চুক্তির লক্ষ্য ছিল পরমাণু অস্ত্রের পথ বন্ধ রাখা। তবে iran বরাবরই দাবি করে আসছে তাদের পারমাণবিক অস্ত্র তৈরির নেই কোনো ইচ্ছা, তাদের পারমাণবিক সমৃদ্ধকরণের উদ্দেশ্য একেবারেই শান্তিপূর্ণ।